হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
কেমনে বই তা সাত লইয়া, তোর মতো থাকতে বেটা আমরা, এই যে আগের কালের কথা কইতেছি।
আচ্ছা।
আগে বেটা এইভাবে বই রইছি না বেটা। তোর মতো বয়স থাকতে, বুঝছো? কোনোদিন এই মেঘ আইলে বেটা আমরা বই রইছি না। এই যে এইসব বন্ধ মধ্যে দেখতেছ?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে এইসব বন্ধ, কি কইতাম, এই বন্ধের মধ্যে বেটা সারাদিন রইছি বেটা মেঘের মধ্যে বেটা।
ঠিক আছে।
বুঝি।
তারপর বেটা একটু কাঁপছি না বেটা, আগে এরকম আছিলাম, এখন তো বেটা মেঘ ছিটা হলে বলে যাই গা। আর যেসব মাছ ধরছি, তোরা তো আগে যেসব মাছ ধরছি, এটা তো তোরা চোখে এখন দেখতি না। এই বড় ডেক লয়ে গেছি বেটা, এই এত বড় ডেক লয়ে গেছে, তোর এক জায়গায় বসি।
হ্যাঁ, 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 বুঝছি।
এই আমরা তোলে এক ডেক, বড় ডেক এক জায়গায় বসে পড়ছি বেটা। টাই মাছ, পুঁটি মাছ, শিং মাছ, হ্যাঁ, লাডি, কই, শিং, তোর কাছে কয়টা কই, অনেক মাছ। এক করে এত বড় ডেকটা, বাবা, ভরে আলাইছি, ভরে দিয়ে আমি আর লই আইতাম না, এরকম ভরা দিছি।
বাবা রে বাবা।
এখন কি করবো? লাস্টে তো তখন দেখতো যে ডেক ভরা শেষ, আমি আর ধরে কুলাইতেই না। হঠাৎ করে ছায়া দেখলাম কি দুই সাইডে দুই শিং মাছ, হ্যাঁ। বাবারে এই মিলে আইতাছে। পানির উপর দিয়ে বাইসে আইতাছে। এখন তো দেখি যে আমার হুকতির মধ্যে দুই গুতা দেয় দুইটা, তাহলে তো আমি আর পারতাম না, ইন্টার করতাম না। পরে কি করবো? আমি তো তোকে আল্লাহর দোহাই লাগে, আমার কুত্তা মুত্তা দিস না। হ্যাঁ, ওই জোয়ারে দিয়ে পানি ঢেউ দিছি, দুটোটা ব্রেক করছে। আল্লাহর, আমি তো আস্তে করে ডেক লয়ে উঠে পড়ছি। কি করবো বেটা? আমার জান তো হবে না লাগবে বেটা। এ বেটা, আগে এরকম আছে বেটা। যা, আগে কি খাওয়া খাইছি? এই তো তোরা কই পাইবি বেটা? এত বড় বড় বোয়াল মাছ খাইছি বেটা। বেটা, এই তো মধ্যে ভালো গেছে বেটা।